ঘাসে ভরা এক সবুজ মাঠ। একটি বিশাল ঘোড়া মাটিতে দাঁড়িয়ে আছে, তার গায়ে রোদের আলো ঝলমল করছে।
আমার মতো শক্তিশালী আর কেউ নেই। এই বিশাল শরীর, দৌড়ের গতি, আমি রাজা।
একটা ক্ষুদ্র পিঁপড়ে ঘাসের মধ্যে দিয়ে হেঁটে আসছে।
হ্যাঁ, তুমি শক্তিশালী, তবে শক্তি সবকিছু নয়।
ঘোড়া উপহাস করে, তুমি?
ক্ষুদ্র পিঁপড়ে, তুমি কি বলতে চাও? আমার সঙ্গে শক্তি নিয়ে কথা বলার যোগ্যতা তোমার নেই।
পিঁপড়ে থেমে গিয়ে ঘোড়ার দিকে তাকায়।
আমি শক্তি দিয়ে তোমার চেয়ে ছোট, কিন্তু বুদ্ধি দিয়ে অনেক বড়।
ঘোড়া হাসতে হাসতে,
বুদ্ধি দিয়ে কি করবে? এই বিশাল পৃথিবী চলার জন্য শুধু শক্তি লাগে।
তোমার ধারণা ভুল। শক্তি যখন অহংকারে পরিণত হয়, তখন তা পতনের কারণ হয়ে দাঁড়ায়।
ঘোড়া গম্ভীর হয়ে,
আমাকে প্রমাণ করো। আমি দেখতে চাই তোমার ক্ষুদ্র বুদ্ধি আমার শক্তির চেয়ে বড় কিভাবে।
পিঁপড়ে ঘাসের ওপর থেকে লাফিয়ে একটা ছোট্ট পুকুরের দিকে এগিয়ে যায়।
ঠিক আছে, একটি চ্যালেঞ্জ করি। তুমি কি দেখাতে পারবে এই পুকুরের জল আমাকে ছুঁতে দেবে না?
ঘোড়া গর্বিত।
এটা তো খুব সহজ।
ঘোড়া তার পায়ের বিশাল গতি ব্যবহার করে পিঁপড়েকে ধাওয়া করতে শুরু করে। পিঁপড়ে দ্রুত দৌড়ে এক সরু গর্তে ঢুকে পড়ে।
তোমাকে তো ধরতেই পারলাম না।
ঘোড়ার লজ্জা। পিঁপড়ে গর্ত থেকে বেরিয়ে আসে। পিঁপড়ে হেসে,
দেখলে, আমি তোমার শক্তি এড়িয়ে গেলাম আমার বুদ্ধি দিয়ে।
ঘোড়া শান্ত স্বরে,
তুমি ঠিক বলেছ, শক্তি থাকলেই সবকিছু হয় না, বিনয়ী হওয়া দরকার।
শক্তি যখন অহংকারে পরিণত হয়, তখন মানুষ তার সত্যিকারের গুণ হারিয়ে ফেলে।
ঘোড়া পিঁপড়ের কাছে মাথা নিচু করে।
আজ থেকে আমি আমার অহংকারকে দূর করব। ধন্যবাদ ছোট্ট পিঁপড়ে।
পিঁপড়ে হাসে আর ঘোড়া মাথা উঁচু করে মাঠের দিকে হেঁটে যায়, কিন্তু এবার বিনয়ী হয়ে। এই গল্প আমাদের শেখায়, শক্তি নয়, বুদ্ধি আর বিনয় আমাদের প্রকৃত গুণ।
এই ভিডিওটি কেমন লাগলো, এই ভিডিওতে কোন চরিত্রটা ইন্টারেস্টিং লেগেছে তোমরা কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ফেল।